আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। অষ্টম শ্রেণী, এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করলে আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে, শেষ কবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সমকাল পত্রিকায় ছয় নম্বর পেজে এই সার্কুলারটি প্রকাশিত করে। শুরুতে বলে নেই, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন, দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত প্রয়াস ঘাটাইল এরিয়া, শহীদ সালাউদ্দিন সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইলে নিম্নবর্ণিত পদে পুরুষ অথবা মহিলা নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদের নাম ফিজিওথেরাপিস্ট, পদ সংখ্যা একটি। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান হতে বিএসসি ইন ডিপ্লোমা এবং এক বছরের ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে। পাঁচ বছর অথবা তার থেকে বেশি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, বেতন গ্রেড নবম। এছাড়া আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। দুই নম্বর যে পদটি রয়েছে অকুপেশনাল থেরাপিস্ট, পদ সংখ্যা একটি। কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান হতে বিএসসি ইন অকুপেশনাল থেরাপি এবং এক বছরের ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে। পাঁচ বছর অথবা তার থেকে বেশি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, বেতন ভাতা নবম স্কেলে। এছাড়া আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। তিন নম্বর যে পদটি রয়েছে সাইকোলজিস্ট, পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল কর্তৃক লাইসেন্স প্রাপ্ত হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, বেতন গ্রেড নবম। এছাড়া আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। চার নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পুরুষ, পদ সংখ্যা একটি। এইচএসসি অথবা সমান পাস সহ কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে যথাক্রমে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার অপারেটিংয়ে পারদর্শী হতে হবে। অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন গ্রেড ষোলো। এছাড়া আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। পাঁচ নম্বর পদের নাম শিক্ষা সহায়ক। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীর আবেদনটি করতে পারবেন। পদ সংখ্যা একটি। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। বয়স সর্বোচ্চ তিরিশ বছর, বেতন গ্রেড বিশ। এছাড়া আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন।
আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। সভাপতি, প্রয়াস, ঘাটাইল এরিয়া, শহীদ সালাউদ্দিন সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সত্যায়িত সদ্যতোলা রঙিন দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। সেই সাথে অবশ্যই নাম্বার উল্লেখ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার ভাতা, ভ্রমণ অথবা দৈনিক ভাতা প্রদান করা হবে না। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়েছে, আবেদনটি শেষ হবে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগে প্রেরণ করতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার সময়সূচি আবেদনপত্রে প্রদত্ত মোবাইল নাম্বারে কল ও এস এম এস এর মাধ্যমে জানানো হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা কেন্দ্র প্রয়াস, ঘাটাইল এরিয়া, শহীদ সালাউদ্দিন সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।